আমরা যখন চিকিৎসক হই তখন আমরা কিছু শপথ নিয়েছি ওরকম প্রতিটা ডিপার্টমেন্টে পুলিশদেরও শপথ নিতে হয় সেনাবাহিনীতেও শপথ নিতে হয় বিজেপি কেও শপথ নিতে হয় তাদের শপথে নিশ্চয়ই এই ছিল না বাংলাদেশের পতাকাতে গুলি করা যারা বাংলাদেশের পতাকাতে গুলি করেছে আমাদের প্রত্যেকটা বাচ্চার গায়ে বাংলাদেশের পতাকা ছিল কপালে ছিল যারা গুলি করেছে তারা কোন বাংলাদেশের মানুষ না তারা হচ্ছে অমানুষ তারা হচ্ছে দেশদ্রোহী তারা হচ্ছে খুনি তাদেরকে বিচার করা হোক তাদেরকে অ্যারেস্ট করা হোক আমাদের যে বাচ্চাদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে স্টুডেন্টদেরকে যাদেরকে করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেয়া হোক আমাদের যে স্যাররা যারা অনেক ভালো ভালো পজিশনে ছিলেন তাদেরকে বিভিন্ন মফসলে পোস্টিং দেয়া হয়েছে শুধুমাত্র ছাত্রদের পক্ষে ছিলেন বলে তাদেরকে তাদের সহস্থানে ফেরত দেয়া হোক আমাদের ডক্টর সজীব হত্যার বিচার করা হোক শেখ হাসিনার কাছে শেখ হাসিনার সরকারের কাছে এতটুকুই চাওয়া প্লিজ পুলিশদেরকে গুলি করা বন্ধ করতে বলেন যে পুলিশরা গুলি করে তার আমাদের পুলিশ না আমাদের দেশের কেউ না তারা দেশদ্রোহী বাংলাদেশের পতাকার উপর গুলি করতে সে পারে না আমরা বাংলাদেশের মানুষ আমাদের বাচ্চারা মারা যাচ্ছে প্লিজ গুলি করা বন্ধ করুন প্লিজ আসলে আব্রাহাম লিঙ্কন যে কথাটা বলেছিলেন যে ফর দা পিপল অফ পিপল ফর দ্য পিপল বাই দা পিপল এই যে ব্যাপারটা সেটা কোথায় আমার ডেমোক্রেসি মায়ের হাহাকার দেখে এই আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার নিয়ে এই আন্দোলন কোন সরকারের বিপক্ষে ছিল না কোন দলের বিপক্ষে ছিল না কিন্তু কোন একটি বাহিনীকে লেলিয়ে দেওয়ার পরে জনগণ বাধ্য হয়েছে এই আন্দোলনকে সরকারের বিরোধীতে নিয়ে যেতে এখন শুরুতে যখন এই আন্দোলনটি কোটা সংস্কারের বিরুদ্ধে ছিল এখন এই আন্দোলন রাষ্ট্র সংস্কারের জন্য এই আন্দোলন প্রশাসন সংস্কারের জন্য আমরা আমরা দেখেছি সবাই যে সবগুলো সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের জন্য আন্দোলন নেমেছিল কিন্তু আমি বলতে চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর কোটা সংস্কারের জন্য আমার কি প্রয়োজন ছিল তারা কোটা সংস্কারের জন্য নামেনি তারা নেমেছিল যে ভাইদের উপর যে বন্ধের উপর অত্যাচার করা হয়েছিল যাদের উপর নিপীড়ন করা হয়েছিল যাদেরকে নির্বিচারে গুলি করা হয়েছিল তাদের জন্য বিচার চাইতে এন্ড সেই বিচার চাওয়ার সময় তাদের উপর নির্বিচারে গুলি চলে তাদেরকে মেরে ট্যাঙ্কের উপর শুয়ে সেই ট্যাঙ্ক চালানো হয় একটা ছোট বাচ্চা যখন হেলিকপ্টার দেখবে জানালা দিয়ে হেলিকপ্টার থেকে গিয়ে ফায়ারিং করেছিল আর কি কোনো বিবেক না সে ঠিক দেবে না আমার আমার মোবাইলে আমার ব্যক্তিগত অনেক কিছু থাকতে পারে সেখানে সেই কন্টেন্টগুলো আপনারা কেন দেখবেন আপনাদেরকে আমার মোবাইল চেক করার অধিকার কে দিয়েছে আপনারা বিনা ওয়ারেন্টে আমরা ফরেনসিক মিডিয়া পড়েছি কগনাইজেবল অফেন্স ছাড়া কোনো রকমের গ্রেফতার করা যাবে না সেখানে কোনো রকমের প্রমাণ ছাড়া কোনো রকমের ওয়ারেন্ট ছাড়া আপনারা গ্রেফতার করতে আসেন এর কারণ কি এ